এটা আম্মুর যেটা বলে ওইটাই হবে। এখন তো কাজ করা কমাই দিছি পড়াশোনার জন্য, তো ক্ষতি হওয়ার তো কথা না। পড়াশোনার প্রেশার বেশি এখন, এই জন্য কমাই দিছি কাজ।
কি নিয়ে ব্যস্ত আছো? কি টাইপের কাজ করা পছন্দ করো?
সব রকমের কাজই একটু একটু করে পছন্দ করি আমি।
সবারই তো স্বপ্ন থাকে বড় কিছু হওয়ার, আপনার স্বপ্নটা কি?
লয়ার হওয়া, এটা আমি এখন বলতে পারতেছি না। এখন আমি জাস্ট পড়াশোনা নিয়ে বিজি আছি, পড়াশোনাটাই কমপ্লিট করতে চাচ্ছি।
তার প্রশ্ন আছে?
ভালোই নেই, কারণ সবাই হচ্ছে আমাকে, অনেকে আমাকে ছোট বোন, তারপর হচ্ছে অনেকে আমার ছোট নিজের মেয়ের মতো করে দেখে, তো এই জন্য ভালোই লাগে।
দিশা, শাকিব খানকে ফলো করা হয় কিনা সোশ্যাল মিডিয়াতে?
হ্যাঁ, করা হয়,
কেমন লাগে?
ভালোই লাগে, খারাপ লাগবে কেন?
আচ্ছা, তুমি আসলে তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
এটা বলা যাবে না,
কেন?
কারণ হচ্ছে আমার এই কোয়েশ্চেনটা হচ্ছে সবার কিউরিওসিটি যে আমি কোন ক্লাসে পড়ি, এই জন্য বলা যাবে না।
আচ্ছা, আহ, তুমি অবসরে কি বই পড়ো? মানে বই পড়া হয় কিনা, গল্পের বই বা কমিক্স বই, কি ধরনের বই পড়তে ভালো লাগে?
হ্যাঁ, আমার হচ্ছে রহস্যময় গল্প হচ্ছে খুব পছন্দ, আমি এরকম টাইপের বই পড়ি।
কখনো কি এরকম হয়েছে যে স্কুলের পড়া বাদ দিয়ে বই, আহ, গল্পের বই পড়তে যেয়ে মায়ের কাছে ধরা খেয়ে গেছে?
ধরেন আমি আম্মুর আম্মুর সাথে বসে পড়াশোনা বাদ দিয়ে আমি আম্মুর সামনে বসে বসে বই পড়ি। আম্মু বলে কি, বই এত এত বই পড়ে আছে, তুই এগুলো না পড়ে তুই উপন্যাস পড়তেছিস কেন, ওইগুলো পড়, তাও তোর ভালো হবে। আমি বলি একটু পড়ি, তারপর এগুলো পড়বো।
আচ্ছা, আহ, বই মেলায়।
হ্যাঁ, বইমেলায় গেলে হচ্ছে আম্মু টাইম পায় না, আব্বু তো আরও পায় না, বাট আব্বু হচ্ছে আমার জন্য হচ্ছে বই কিনে দেয়। আব্বু বলে যে তোমার যেগুলো যেগুলো প্রয়োজন আমাকে বলবে, আমি তোমাকে কিনে দিব, বাট আব্বুর সাথে গিয়ে যে কিনবো ওই টাইমটা হয়ে ওঠে না। তবে আমার সব আবদার বেশিরভাগ মামাদের কাছেই হয়ে থাকে।
দিশামণি, আমরা তোমাদের, তোমার আম্মুর আবার তোমার যে ভিডিওগুলো হয় তোমাদের দেখে থাকি, তোমার আম্মু তোমার বেশি একটু রাগ বকা দেয়, আসলে কি বাস্তবেও তাই?
হ্যাঁ, ওটা সব মা বাবারই বকা দেয়, এটা নর্মাল।
এরকম আচরণ করে এরকম হয়েছে?
না না না, আমার বান্ধবীর সাথে আম্মু অনেক সফট, আমার বান্ধবীরা সাথে আম্মু অনেক ভালো ব্যবহার করে। মুভি করেছি পাঁচটার মতো, বাট তিনটা এখনও, দুইটা মনে হয় এখনও রিলিজ হয় নাই। আর নাটক তো অনেক করছি, তিনশো।
নাটকের ভিতরে সেরা অভিনেতা কে দিশামনির কাছে?
তৃষা আপু,
আর তুমি তো নায়িকা, অভিনেত্রী, অভিনেতার ভিতরে কাকে বেশি পছন্দ করে?
নাম এখন মনে পড়তেছে না, বাট একজন আছে।
গত ঈদে কি
হ্যাঁ, আমার নাম মনে পড়তেছে না।
গত ঈদে গিয়েছিলাম।
আপনি কি সবকিছু হারিয়ে ফেলেন?
হ্যাঁ, আমার আমার স্মৃতিশক্তি খুব,
এখনই যদি এটা হয় তাহলে বয়স হলে কি হবে,
আমার এটা অনেক আগে থেকে, আমি নাম ভুলে যাই।
তাই না?
হ্যাঁ,
আপনার নাম ভুলেও যান মাঝে মাঝে।
না আমার নাম ভুলি না, আমি জাস্ট হচ্ছে মানে আমার চেহারা মনে থাকে, বাট আমার নাম মনে থাকে না। এটা হচ্ছে আমার অনেক আগে থেকে একটা রোগ বলতে পারেন।
সব মিডিয়া জগতের সবচেয়ে পছন্দের মানুষ কে,
মিডিয়া জগতে সব থেকে পছন্দের মানুষ পরি আপু, পরি আপু।
যাকে আপনি ফলো করেন? পরি।
হ্যাঁ, আমার তাকে ভালো লাগে, উনি অনেক কিউট।
কেন তাকে ফলো করেন?
বড় হলে কি পরিমণির মতো হতে চায় নাকি দিশামণি?
আসলে ওনাকে আমি ফলো করি, বাট সবাই সবার মতো
শাকিব শাকিব খানের সাথে লিডার ইন বাংলাদেশ সিনেমা করা হয়েছে, এর পরবর্তীতে কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে কিনা দিশামণি?
হয়েছিল, বাট হচ্ছে তখন হচ্ছে আমার ফাইনাল এক্সাম চলতেছিল, তো এটার জন্য আর পরে করা হয়নি।
দিশামণি এখন কি পড়াশোনা নিয়ে বেশি ব্যস্ত নাকি নাটক সিনেমা নিয়ে বেশি ব্যস্ত?
পড়াশোনা নিয়ে এখন বেশি ব্যস্ত।
পড়াশোনা করে দিশামণি কি হতে চায়?
লয়ার,
লয়ার। লয়ার কেন? নায়িকা তো হতে পারতো, লয়ার কেন?
ওইটা হচ্ছে করতেও পারি, হ্যাঁ করব, পাশাপাশি করব।
পাশাপাশি এই যে পড়া হয় কয় ঘন্টা?
জি, রাতে করি, সারা রাত করি।
সারা রাত পড়াশোনা করতে?
হ্যাঁ, একটা থেকে ছয়টা পর্যন্ত করি। তারপর হচ্ছে দুই ঘন্টা ঘুমাই, আবার নাও ঘুমাই। তো একবার এক্সাম দিয়ে এসে দেন ঘুমাই।
দুই ঘন্টা ঘুমাইলে কি আপনি ঠিক থাকেন?
হ্যাঁ, এক্সাম দিয়ে একদম টেনশন ফ্রি হয়ে ঘুমাই, নাহলে রাত
মানে ওই যে দুই ঘন্টা ঘুমানোর কারণে কি আপনার মাথার থেকে সবকিছু হারিয়ে যায়?
হতে পারে, আমি জানি না, হতেও পারে।